দক্ষিণাটা এখানে রেখে দিবে।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে। নাম আর গোত্রটা বলুন।
দীপিকা বেরা।
হ্যাঁ,
দীপিকা বেরা, কাশ্যপ গোত্র।
ওম শ্রী বিষ্ণু মঙ্গল
বাবু হাত জোড়, হাত জোড়।
ভাদ্রং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাংশ্চ দেহি মে নমো দুর্গে তারিণী দুর্গে ত্বং সর্ব শুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো পুজো দিয়ে স্টার্ট করলাম। তো আমরা গিয়েছিলাম কালী মন্দিরে পুজো দিতে। অনেক দিন ধরে বলা হয়েছিল যে পুজো দিতে যাবো ডোনা সুস্থ হয়ে গেলে। তো ডোনা শরীরটা দুদিন ছাড়াই তো খারাপ হয়ে যায়, সর্দি জ্বর লেগেই আছে। তো একটু সুস্থ হতে আমরা পুজো দিতে গিয়েছিলাম, আমি, ডোনা, ডোনার পাপা। তো ডোনা দেখো পুষ্পাঞ্জলি দিয়েছে। তো পুষ্পাঞ্জলি দেবে, আর সত্যি কথা বলতে সকাল থেকে কিছু খায়নি, না খেয়ে গেছে, ওই জন্য ভাবলাম যে ও পুষ্পাঞ্জলি দিয়ে দিই, তো দিয়েছে। আর এইদিকে আমি চলে এসেছি এখন বাড়িতে। এসে না এসেই কী টিফিন করবো ভাবতে ভাবতে ভাবলাম একটু চাউমিন করি, কেন দিদিও তো এসেছে, আর দিদিকে বলেছিলাম এখানে খেতে টিফিনটা, তো ওই জন্য একটু চাউমিন বানিয়ে নিয়েছি। আর বাচ্চা বড় সবারই একটু ভালো লাগে। আর দেখো শীতকালে না অনেক ধরনের সবজি পাওয়া যায়, তো বিশেষ করে আরও খুব ভালো লাগে চাউমিনটা, কী সুন্দর দেখতে লাগে, নানান রকম সবজি দিয়ে, নানা রকম কালারের সবজি। আর নতুনত্ব সব সবজি তো ওঠেই, যেমন মটরশুঁটি দিয়েছি, গাজর দিয়েছি, বিনস দিয়েছি, আলু পেঁয়াজ তো দিয়েইছি, পেঁয়াজ ছাড়া তো ভালো লাগে না, তো বেশি করে দিয়েছি। এবার একটু ভেজে নিয়েছি। আর ভাজার পরে আমি আগেই নুন দিয়ে দিইনি, নাহলে না চাউমিনটাতে মানে পুরো ঘেঁটে যায়। তো একটু ভাজা ভাজা হয়ে যেতে আমি নুনটা দিয়েছি, তাহলে সবজিগুলো লাল লাল হয়ে যাবে। তো সবজিগুলো লাল লাল হয়ে যেতে, এটা হলো আমার ননদের টিপস, মানে আমি রান্নাটা কিছুটা শিখেছি আমার ছোটো ননদের কাছ থেকেই, সত্যি কথা বলতে, নাহলে আমি কিছুই জানতাম না। এমনকি বিয়ের পরে আমি রুটি করা শিখেছি, নাহলে জানতাম না। আর এরপরে দিয়ে দিলাম একটু টমেটো, টমেটো ছাড়া ভালো লাগে না, আমি টমেটো সব দিনই দিই। আর কেন বলো তো, কারণ আমাদের বাড়িতে কেউ একটু সস খেতে চায় না, মিষ্টি মিষ্টি লাগে, ওই জন্য একটু টমেটো ওতেই দিয়ে দিই। তো এবারে দিয়ে দিলাম ওই সেদ্ধ করা কী বলে চাউমিনটা দিয়ে দিলাম।
আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই চাউমিনটা দেওয়ার পরে এবারে আমি ডিম উঠিয়ে রেখেছিলাম, ডিম ভেজে রেখেছিলাম, কুচিয়ে ডিম ভেজে রেখেছিলাম। আর এই যে একটু নাড়াচাড়া করে নেই ভালো করে, না পুরো মানে তেলটা মিশে গেলে না ভালো লাগে না, একদিকে সব সবজিগুলো রয়ে যায়। তো এরপরে এক এক করে আমি দিয়ে দেবো সব রকম মশলা। যেমন দিয়ে দেবো আমি একটু চিকেন মশলা, সরি হ্যাঁ একটু চিকেন মশলা তো দিবই, আর দিব একটু ম্যাগি মশলা, না হলে ভালো লাগে না। তো চাউমিন মশলা পাওয়া যায়, আর চাউমিন মশলা ওই জন্য দেইনি, তো দোকানে ছিল না চাউমিন মশলা, ওই জন্য ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। আর এবার একটু দিয়ে দেবো চিকেন মশলা, তারপরে নুন, আর আমি কাঁচা লঙ্কা দিয়ে দিই, কেন লঙ্কা গুঁড়ো দেই না, বাচ্চারা তো ভালোবাসে ওই জন্য দেই না। তো এবারে ভালো করে একটু নেড়ে নেব। আর হয়ে এসছে চাউমিন। আর কি, এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে, যত ভাজা ভাজা হবে টেস্টি হয়ে যাবে। তো চাউমিন করতে করতে বলাই হয়নি, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি ডিম দিতে ভুলে গিয়েছিলাম, তো ডিম দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর চলো তোমাদের ডোনা খেয়ে কী বলছে দেখি।
হ্যাঁ।
দেখি কেমন হয়েছে চাউমিনটা।
দারুণ।
আরে বাহ, ভালো করে দেখাও, ভালো করে। দারুণ, বলো ভালো হয়েছে তো? আচ্ছা ঠিক আছে। তারপরে খেয়ে চলে যেতে হবে, পড়তে চলে যেতে হবে।
তারপর গোপাকে নিতে হবে।
হ্যাঁ, তারপরে ও
কাকি বাড়িতে নিতে হবে। কেক নিতে হবে না।
তুমি তো ভালো মেয়ে, বলো, গুড গার্ল। ঠিক আছে, খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ,
মা, আর ডিম দাও না, আমি খাবো।
ডিম খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। বাবু এইদিকে, এইদিকে। তো এখন আমরা দুই বোন মাঠের মধ্যে কি সুন্দর দেখো দুটো চেয়ার পেতে নিয়েছি, আর এখন বসে বসে খাচ্ছি, একটু গল্প করছি অনেক দিন পরে। আর এইরকম তো সময় পাওয়া যায়ই না বলো। তো আমরা এখন বসে বসে গল্প করছিলাম, আর ওর জন্য রান্না করেছিলাম, অনেক অনেক রকমের রান্না করেছিলাম। ও তো আর খেতে পারে না, তো যেহেতু মানে এখানে প্রথমবার খাওয়া দাওয়া ওর, তো ওই জন্য একটু রান্না করেছিলাম, পায়েস করেছিলাম, চিকেন করেছিলাম, আর ভাজাভাজি করেছিলাম, সব অনেক রকম করা হয়েছিলো, মাছ ছিল। তো ও তো আর খায় না, তো ওই জন্য ওর জন্য রান্না করা হয়েছিল। আর ওরা দুপুরে এখানেই খেয়েছে, দিদিদেরকে বলেছিলাম। তো দেখো এখন খাচ্ছে, ও ছোট্ট দিদিভাই খাইয়ে দিচ্ছে। তো ডোনার প্রচণ্ড আনন্দ, মানে কি বলবো, ও তো সবচেয়ে ছোটো, তো ওর চেয়ে যে ছোটো এই ভাই, মানে ওর ভাই, তো ওর প্রচণ্ড আনন্দ। তো বলছে ও সকাল থেকে আনন্দ, আমি রান্না করেছি, আমি রান্না করছি ওর জন্য, ও সবাইকে বলে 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 বেড়াচ্ছে আমি ভাইকে খাওয়াবো, ভাইয়ের জন্য রান্না হচ্ছে। তো একটু খাইয়ে দিয়েছে, প্রচণ্ড খুশি, প্রচণ্ড। আর ওই যে ডোনার পাপা একটু খাইয়ে দিচ্ছে, তো ও তো খেতে পারে না, ওই একটা দুটো।
মানে ঘুম থেকে উঠেছে, তো ওই জন্য পায়েসটাতে যেহেতু একটু দুধ ছিল, একটু একটু খায় খাবার। তো বলেছি না যে ওর 8-9 মাসে অন্নপ্রাশন করা হয়েছিল, ওই জন্য একটু একটু মানে খেতে পারে, ওই জন্য পায়েসটা বারবার খাচ্ছে, ওর খিদা পেয়েছিল। আর ওই জন্য দিদি মানে একটু আমি মানে কি বলবো একটু বসিয়েছিলাম, ও খাচ্ছিলো খাক, তো বেশি অতিরিক্ত যদি খেয়ে নেয় এবার তো পটি হওয়ার একটা ভয় থাকে জানো তো, মানে খাওয়ালেও জ্বালা না খাওয়ালেও জ্বালা, মানে সব ধরনের ব্যাপার আছে, মানে মাদের হয় অনেক ধরনের জ্বালা। তো ওই জন্য কী করেছি, একটু একটু খাচ্ছিলো, তো ওই জন্য বললাম বেশি খেতে না, কেন পেটের প্রবলেম হবে। ডোনার পাপাও মানে বললো বেশি খাওয়াতে না, পেটের প্রবলেম হবে, ও যখন বড় হবে ও তো সব দিনই খাবে, খাবার চলে যাচ্ছে না। তো যাই হোক একটু একটু খাচ্ছিলো আর অনেক কান্নাকাটিও করছিলো, কেন প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর যেহেতু একটু ফটো তুলছিলাম বলে ওকে একটু বসিয়ে রেখেছিলাম। আজকের ব্লগটা এতটা পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ধন্যবাদ।